আসসালামু আলাইকুম। ওপিয়ামের তিন নম্বর ক্লাসে আপনাদের স্বাগতম। আপনারা দেখছেন হোমিও ডাক্তার বাড়ি ইউটিউব চ্যানেল। আপনাদের সঙ্গে আছি আমি মোহাম্মদ আমিনুর রহমান আমিন। আমরা নিয়মিতভাবেই হোমিওপ্যাথিক ম্যাটেরিয়া মেডিকা ক্লাস করছি। আর আজকে ম্যাটেরিয়া মেডিকারে মেডিকার যে রেমেডি হচ্ছে অপিয়াম, আর ওপিয়ামের আজকে তিন নম্বর ক্লাস। তো ওপিয়ামের আজকে আমরা তিন নম্বর ক্লাসে জানবো বা শিখবো, সেটা হচ্ছে ওপিয়ামের শিরপীড়া বা মাথার রোগ। তো মাথা ব্যথা, মাথা ঘোরা, আরও স্নায়বিক নানা ধরনের প্রবলেম যে মাথায় সৃষ্টি হয়, তো ওপিয়ামের ক্ষেত্রে এর লক্ষণগুলো কি কি, আমরা সেই বিষয়গুলো আজকের এই তিন নম্বর ক্লাসটিতে জানবো। তো সুপ্রিয় বন্ধু, চলুন কথা না বাড়িয়ে আমরা মূল ক্লাসে চলে যাই। তো ক্লাসে যাওয়ার আগে রিকোয়েস্ট হচ্ছে, যারা আগের ভিডিওগুলো দেখেননি, অর্থাৎ এক নম্বর দু নম্বর এই ক্লাসগুলো দেখেননি, তাদেরকে সেই ক্লাসগুলো দেখার আমি আমন্ত্রণ জানাচ্ছি। আর যারা এখনও হোমিও ডাক্তার বাড়ি চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি, তারা সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে করে প্রত্যেকটি ক্লাস আপনারা পেয়ে যান এবং ক্লাসগুলো দেখে আপনাদের খুব উপকৃত হবেন আপনারা, আশা করি আমি। তো চলুন আমরা আমাদের মূল আলোচনা চলে যাই। ওপিয়ামের শিরপীড়া বা মাথার রোগ। স্নায়বিক শিরপীড়া, স্নায়বিক শিরপীড়া মাথার পেছন দিকে আরম্ভ হয় এবং সমগ্র মুখমণ্ডলের উপর এটা বিস্তার লাভ করে। মাথার তলদেশের দারুণ কটকটানির জন্য বালিশের সাথে এটা সাটিয়া যাইতেছে এরকম ব্যথা অনুভব হয়। আর এটা স্ত্রীলোকদের মধ্যে সাধারণত দেখা দেয়। এটা এক প্রকার কৃত্রিম রক্তপূর্ণতা, উত্তেজনা অবস্থা সমগ্র গর্ভকালীন ও ঋতুকালীন সময় চলে এরূপ শিরপীড়া। তো এই যে স্নায়বিক পীড়া, মাথা ব্যথা, যেটা মাথার পেছন দিকে শুরু হয় এবং সমস্ত মুখমণ্ডলে ছড়ে, তো এটা সাধারণত স্ত্রীলোকদের বা মহিলাদের বেশি হয়, সাধারণত গর্ভকালীন সময় এবং ঋতুকালীন সময় এই ধরনের পীড়া বা স্নায়ুক পীড়াটা কিন্তু তাদের মধ্যে দেখা যায় বেশি। রোগিণী উঠে বসে এবং পুনরায় শুইতে অক্ষম হয়ে পড়ে। শোয়া অবস্থা থেকে সে উঠে বসে পড়ে মাথার যন্ত্রণায়। আবার যখন সে বসা অবস্থা থেকে শুইতে যায় তখন সে শুইতে পারে না। এরকম অক্ষমতায় কিন্তু রোগিণী বা স্ত্রী ভোগে। তার যন্ত্রণা প্রাতে অর্থাৎ সকালবেলা বা ভোরবেলা আরম্ভ হয় এবং এটা এত তীব্র হয় যে সে নড়তে পারে না।
তো ওপিয়ামের রুগীর এই যে যে রুগিনীর যে মাথা ব্যথা হয়, এটা ভোরবেলায় আরম্ভ হয় এবং এটার ব্যথা এতটাই প্রচণ্ড হয় যে রুগিনী আর কিন্তু নড়াচড়া করতে পারে না ব্যথার জ্বালায়, ব্যথার তীব্রতায় চোখের পাতা ফেলিতে পারে না, মাথা ঘুরাইতে কষ্ট হয়, সামান্য ঝাঁকি ও বা ঘড়ির শব্দও তার মানে সহ্য হয় না। সাধারণত ঝাঁকি বা অল্প ঝাঁকুনি বা শব্দ, সামান্যতম শব্দ বা ঘড়ির কাঁটার, এমনকি ঘড়ির কাঁটার শব্দও কিন্তু তার সহ্য হয় না। মুখমণ্ডল বেগুনি রঙের হয়, চক্ষু কোটরাগত হয়, অর্থাৎ চক্ষু ডেবে যায় ভেতরে। তার নিকট রোগের লক্ষণ পাওয়া কিন্তু খুব কঠিন হয়ে যায়, কারণ নানা ধরনের বিরূপ প্রতিক্রিয়াময় তার লক্ষণগুলো একটু পর পর চেঞ্জ হয়, যার কারণে তার লক্ষণগুলো পাওয়া কিন্তু খুব কঠিন হয়। এ সকল লক্ষণে ওপিয়ামের সঙ্গে উপশম দেবে। যদি নানা ধরনের লক্ষণের সঙ্গে ওপিয়ামের নারীদের ক্ষেত্রে, নারীদের মাথা ব্যথার ক্ষেত্রে, সেটা গর্ভকালীন হোক কিংবা ঋতুকালীন হোক, যে কোনো সময় যদি এই ধরনের স্নায়ু পীড়া দেখা দেয় বা মাথা ব্যথা দেখা দেয়, যে লক্ষণগুলো আমরা একটু আগে বললাম, তাহলে সে পেশেন্টকে আমরা কিন্তু অপিয়াম সাপোর্ট করব, অপিয়াম সাজেস্ট করব। তো এটার জন্য তার মানসিক লক্ষণ আর চারিত্রিক লক্ষণগুলো জানা দরকার আপনাদের। তো এই যে মানসিক লক্ষণ এবং চারিত্রিক লক্ষণগুলো, এগুলো আমাদের দুই নম্বর ক্লাসটিতে দেখা আছে বা বলা আছে। তো আপনারা দুই নম্বর ক্লাসটি দেখবেন, দুই নম্বর ক্লাসটি ভালো করে পড় শুনবেন এবং আপনারা এটা বেশি বেশি যখন দেখবেন আপনাদের আয়ত্তে এসে যাবে যে ওপিয়ামের শারীরিক শারীরিক লক্ষণ বা বৈশিষ্ট্যপূর্ণ লক্ষণ বা রোগচিত্র এবং ওপিয়ামের মানসিক লক্ষণগুলো। এর সঙ্গে যখন আপনারা একজন রোগিণীর এই যে স্নায়ু পীড়ায় বা শির পীড়ায় বা মাথা ব্যথার রোগে যখন আপনি মিলা মিলাবেন, তখন কিন্তু আপনি আপনার প্র্যাকটিস লাইফে জটিলভাবে কিন্তু বা গভীরভাবে কিন্তু আপনি উপকৃত হবেন, এই আশা আমরা ব্যক্ত করি। তো সুপ্রিয় বন্ধুরা, সকল ক্লাসগুলি আপনাদের দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায়। আমাদের চতুর্থ নম্বর ক্লাসটি আপনাদের দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।